কালারটা পাইনি।
আমরা চেঞ্জারটাকে ওয়ারিং করে নিছি। অনেক সার্ভারে একটু সুন্দর করা যাইতো, আমরা করতে পারিনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত টেস্টকে হেড ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখলে পরে অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারবেন। তো ভিডিওর মূল টপিকটা হলো যে এটা হচ্ছে একটা সার্ভার সলিউশন আর কি, যেটা ইন্টারনেট সার্ভারের যে মেন ডিস্ট্রিবিউটর থাকে আর কি, মেন মেশিন গুলো যেখান থেকে কন্ট্রোলিং করা হয়। তো এইটার একটা মেশিনের আর কি যে ইলেকট্রিক সাপ্লাই লাইন থাকে ওইটা একটু রিপেয়ারিং কাজ করা হয়েছে। তো আগের কাজের কোয়ালিটিটাও দেখবেন এবং কাজটা করার পরে কিভাবে কি করা হয়েছে তো অবশ্যই দেখবেন, দেখলে কিছুটা হলে বুঝতে এবং উপকৃত হতে পারবেন। তো চলুন যা যাক মূল ভিডিওতে।
তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমাদের এখান থেকে বৈদ্যুতিক যে পোল আছে বিপিডিবির, ওখান থেকে লাইনটাকে আনা হয়েছে। তো টু ফাইভ আর এম পঁচিশ আর এম কেবলের মাধ্যমে আনা হয়েছে, বিআরবি কেবল আর কি। তো এটাকে এটা
কালারটা পাইনি, এর কারণে গ্রিন আর ব্ল্যাক কালার আনছিল। পরে এরপর আমরা হিটসিং টিউব করে ভিতরের দিক থেকে আমরা কালারটাকে রেড এবং ব্ল্যাক করে নিছি। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের মূল ওয়ারিং কমপ্লিট হওয়ার পরে আমরা ভিডিওটি দেখানো হয়েছে। তো এবং এর এটার মাধ্যমে কি চলে এবং আগে কি ওয়ারিং ছিল তো সে নিয়ে অবশ্যই দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে মেন ইন লাইনটি দুইটি কেবলের মাধ্যমে আসছে, দুটো ফেস এবং দুটো neutral, two five R M, এবং এখানে চারটা মিটার করা হয়েছে। তো এখানে ইনসাইড দিয়ে ফেস এবং নিউট্রাল করে দুটো করে কেবল বের করে দুটো এক দুটো মিটারে দুটো মিটারে করে দেওয়া হয়েছে। এবং এর আগে সরাসরি মিটার থেকে ইন করে আউট করে দেওয়া হয়েছিল। তো এভাবে ওয়ারিং করাটা ঠিক না হয়, কাট আউট বা বাস বারের মাধ্যমে করা হবে, এভাবে আর কি কাজগুলো করা লাগে। তো এটা লাইনটা যে শাটারের যে বক্স ওটার উপর দিয়ে লাইনটা নেওয়া হয়েছে। আর এইগুলো যে লাইনগুলো দেখতেছেন এটা হচ্ছে মেন ফাইবারের কেবল আর কি। তো দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে লাইনটা এসে এই দিক দিয়ে আসছে। তো এটা হইতেছে চেঞ্জার আর কি, চেঞ্জারের মাধ্যমে আমরা চেঞ্জারটাকে ওয়ারিং করে নিছি। তো দেখতে পাচ্ছেন ভিতরে লাক্স এবং পাঞ্চ করে আর কি চেঞ্জারটা ওয়ারিং করা হয়েছে। এবং যে মেন লাইনটা ওখানে দেখানো হয়েছে ওগুলোও কাট আউট এবং মিটারের মধ্যে পাঞ্চ করা হয়েছে। তো আমরা লাইন থাকা অবস্থায় কাজটা করার কারণে আমরা ভিডিওগুলো করিনি এবং করতে পারিনি আর কি। তো যাই হোক, এত ভিডিও লং করার কোনো প্রয়োজন ছিল না, এটা শুধু একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটি করা হয়েছে। তো এটা যে মেন লাইনটা এটা সরাসরি দেখতে পাচ্ছেন এই থেকে সরাসরি ভিতরে চলে গেছে। এটা একটা চার্জারের মধ্যে যাবে আর কি, ব্যাটারি চার্জার, এটা পরে দেখাবো। এটা ইনভার্টার হয়ে আসছে আর কি, এখান থেকে একটা ইনভার্টার হয়ে ভিতরে চলে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে এটা আসছে এটা হইতাছে মেন সরাসরি আসছে।
দুই দিক দিয়ে হইতাছে লাইনটা থেকে যেটা ডিল করতেছে এটা এমসিবি লাগাবে, এটা সরাসরি মেন আসছে, এটার থেকেই নিজে চার্জারটা চলবে আর কি। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সার্ভারের মেশিন আর কি, এগুলা কন্টিনিউ লোডিং এ চলে। এগুলা খুবই হেভি মেশিন এবং এটার মাধ্যমে পুরো ডিস্ট্রিক্টের সমস্ত লাইন সাপ্লাই দেওয়া হয় আর কি। তো এটা হইতাছে মেন সার্ভার রুম আর কি, পুরো সম্পূর্ণ ডিস্ট্রিক্ট লাইনের সার্ভার সলিউশন দেওয়া হয় আর কি। সার্ভার সকল প্রকার লাইনের এই জায়গায় আর কি। এখান থেকে তো দেখতে পাচ্ছেন এখানে লাইনটা করা হয়েছে। তো এখান থেকে এটা হইতেছে সরাসরি চার্জার। এই চার্জার থেকে সরাসরি দেখা যায় অনেক সময় ইউপিএস থেকে ব্যাটারিটা ব্যাকআপ যখন না দিতে পারে তখন সরাসরি এখান থেকে আসে, এবং এদিক দিয়ে যে লাইনটা আসছে এটা সরাসরি ইউপিএস এ চলে গেছে। তো ওই পাশে যে একটা ইনভার্টার দেখছেন দেখানো হয়েছে, ওই ইনভার্টার থেকে সরাসরি এখানে চলে আসছে one six R M cable দিয়ে। তো এখানে আগে খুবই নিম্নমানের কেবল ছিল, three zero R M four R M cable ছিল, লোড অনুযায়ী অনেক নিম্নমানের কেবল দিয়ে ওনারা ওয়ারিং করে গেছিল। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমরা বারবার দেখে যাচ্ছি এটা এগুলো এক ধরনের মেশিন চলে। তো এটার আগের ওয়ারিংটা অবশ্যই দেখতেই পাচ্ছেন, আগের ওয়ারিংটা এরকমই ছিল, তো এরকম অবস্থায় আমরা পাই। এরপর এখানে ওয়ারিং গুলা করা হয় এবং এটা সবচেয়ে মূল ওয়ারিং করার বিষয়টা হইতেছে আরো যে একটু ড্রেসিং করে একটু সুন্দর করা যাইতো, আমরা করতে পারিনি, কারণ হইতেছে এটার লাইন থাকা অবস্থায় কাজ করা হয়েছে, মানে আমরা একটা লাইন বাইপাস করে দিয়ে এরপর ওয়ারিং করা হয়েছে। এখানে চেঞ্জার ওয়ারিংটা এরকম ছিল, তো লোড অনুযায়ী অনেক নিম্নমানের কেবল দিয়ে ওয়ারিং করা ছিল আর কি। তো দেখতে পাচ্ছেন এটা হইতেছে আগের ভিউটা আর কি, আগের ভিডিওটা। তো এটার আমরা শুধু লোড সোর্স সাইড আমরা ওয়ারিং করছি এবং কিছুদিন পর আবার লোড সাইড ওয়ারিং করব, তো এরপর ভিডিওটি পাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এটা আগের সিস্টেমটা এরকম ছিল।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেস্ট ইলেকট্রিকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।